ভারতবর্ষে এমন একটি গ্রাম আছে যেখানে বেশিরভাগ বাড়িতেই জানলা, দরজা এবং খিলান নেই। সব বাড়িতেই দরজার জায়গায় কেবল পর্দা দেওয়া হয়। 2011 সালে এই গ্রামে ইউকো ব্যাংকের একটি শাখা খোলা হয়। সরকারি নিয়ম অনুযায়ী ব্যাংকের দরজায় কপাট থাকলেও তা বানানো হয় স্বচ্ছ গ্লাসের এবং তাতে কিন্তু কোনো তালা দেওয়া হয় না। দিন রাত 24 ঘন্টাই তালাহীন থাকে ব্যাংকের দরজা। আজ পর্যন্ত ব্যাংকটিতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কোথায় এই গ্রাম এবং কেনই বা এই গ্রামে এরকম অদ্ভুত নিয়ম, জানতে চান? মহারাষ্ট্রের নাভাসা জেলায় অবস্থিত এই গ্রামটির নাম হল শনি শিংনাপুর। এই গ্রামে কখনো কোনো চুরি ডাকাতি হয় না, কারণ এই গ্রামেই আছে সূর্যপুত্র শনিদেবের বিখ্যাত মন্দির, যার নাম শিংনাপুরের শনি মন্দির। জনশ্রুতি যে চুরি করে তাকে শনি মহারাজ নিজেই শাস্তি দেন। সেই জনবিশ্বাসের কারণেই এই গ্রামে এরকম নিয়ম। প্রাচীন ভারতবর্ষে বহুকাল থেকেই গ্রহ নক্ষত্রদের পুজো করার প্রচলন দেখা যায়। চন্দ্র সূর্যের সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহের পুজো ভয় ও ভীতির জন্যই শুরু হয়েছিল। এদের মধ্যে আবার গ্রহপতি শনিদেবকে বিশেষভাবে শ্রদ্ধা পোষণ করা হয়। এর মূল কারণ হল এই গ্রহদেবতা খুবই উগ্র। এই উগ্রতার জন্যই জনমানসে একটু বেশি পরিমাণেই ভক্তি শ্রদ্ধা দেখা যায় শনিদেবতার ওপর। এই শিংনাপুরের শনি মন্দিরের বিশেষত্ব হল এখানে অবস্থিত শনিদেবের পাথরের মূর্তিটি খোলা আকাশের নিচে একটি ধাতু নির্মিত ছাতার নিচে একটি মার্বেল পাথরের ওপর বসানো। মহারাষ্ট্রের সুপরিচিত শহর আহমেদনগর থেকে এই গ্রামটির দূরত্ব 35 কিলোমিটার। শনিদেবতার নাম অনুসারেই এই গ্রামটির নাম হয়েছে শনি শিংনাপুর। এখানকার পাথরের শনি মহারাজের ভয়ে কেউ কোনো চুরি করতে সাহস পায় না। গ্রামবাসীদের বিশ্বাস, কেউ যদি চুরি করতে আসে তবে সে শনিদেবতার অভিশাপে অন্ধ অথবা মারাত্মক কোনো ক্ষতির মুখোমুখি হবে। প্রতিদিন এই মন্দিরে 30 থেকে 40 হাজার ভক্ত ভারতের বিভিন্ন জায়গা থেকে আসেন। বিশেষত শনিবার শনির ক্রোধ থেকে মুক্তি পেতে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন। এই মন্দিরে যদি পুজো করা যায় তাহলে ভালো ফল পাওয়া যায় বলেই ধারণা ভক্তদের। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে শিংনাপুরের শনি মন্দির চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।